Hello friend, welcome to my channel tech Bangla Riju. তোমাদের আজকের এই ভিডিওতে বলবো তোমরা কিভাবে একটা ইউটিউব চ্যানেল পার্মানেন্ট ডিলিট করবে। একেবারে সহজভাবেই দেখিয়ে দেব। তোমরা ভিডিওটা শেষ পর্যন্তই দেখবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো এবার ভিডিওটি শুরু করা যাক। প্রথমে তোমরা ইউটিউবটা ওপেন করে নেবে। ওপেন করার পর তোমরা কি করবে, এই যে নিচের দিকে ডান দিকে নিচের কোনায় দেখো তোমাদের ইউটিউবের লোগো, এই ইউটিউবের লোগোতে তোমরা ক্লিক করবে কিংবা প্রোফাইল আইকন এটা দিয়ে তোমরা যেই ইউটিউবটা চ্যানেলটা ডিলিট করবে তোমরা ওইটা এইখানে তোমরা লগ ইন করে রাখবে। দিয়ে তোমরা এই ওপরের দিকে দেখো গুগল অ্যাকাউন্টে, এই গুগল অ্যাকাউন্টে তোমরা ক্লিক করবে। তোমাদের এইরকম ইন্টারফেস শো করবে। তোমরা দিয়ে দেখবে এই যে ডাটা অ্যান্ড প্রাইভেসি, এই ডাটা অ্যান্ড প্রাইভেসিতে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করবে। স্ক্রল করার পর এই যে এটা দেখবে ডিলিট এ গুগল সার্ভিস, তো তোমরা এর এর ওপরে ক্লিক করবে। তোমাদের যে পাসওয়ার্ড দেওয়া থাকবে ওইটা তোমরা পাসওয়ার্ডটা দিয়ে দেবে। দিয়ে তোমাদের এরকম ইন্টারফেস শো করবে। তোমরা তোমাদের একটা ইউটিউব, একটা জিমেল, একটা গুগল পে, তোমরা ইউটিউব ডিলিট করবে, তার জন্য এই যে দেখো এই ডিলিট বক্স, এই ডিলিট বক্সে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের দুটো অপশান দিচ্ছে, I want to hide my channel, তোমরা কি এই চ্যানেলটা লুকোতে চাও, না I want to permanently delete my content, তোমরা পার্মানেন্ট ডিলিট করবে, তাই এই সেকেন্ড অপশানটা তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর এই যে তোমাদের কিছু পারমিশন চেয়েছে, এইখানে এইখানে লেখা আছে the following will be permanently delete, তোমরা এটা টিক করে দেবে। তোমাদের আমার এই ভিডিওতে উনিশটা ভিডিও ছাড়া আছে, দুটো সাবস্ক্রিপশান আছে, পাঁচশো উনআশিটা সাবস্ক্রাইবার আছে, এগুলো তোমাদের সব ডিলিট হয়ে যাবে পার্মানেন্ট। আর এই দুটো অপশানে তোমরা টিক করে দেবে। টিক করার পর এই যে নিচের দিকে দেখো ডিলিট মাই কন্টেন্ট, তোমরা এর উপরে ক্লিক করবে। দিয়ে তোম তোমাদের যেই ইমেলটা দিয়ে লগ ইন আছে ওই ইমেলটা তোমরা দিয়ে দেবে এখানে। তোমরা ইমেল অ্যাড্রেসটা এখানে দেওয়ার পর এই যে ডিলিট মাই কন্টেন্ট, এই ডিলিট মাই কন্টেন্টে তোমরা ক্লিক করবে।
তোমাদের আপডেট হচ্ছে এটা। এই যে দেখো, এবার আমাদের মেসেজ দিয়ে দিয়ে দিয়েছে your content is being deleted. তোমাদের তোমাদের কিছু মিনিট সময় লাগবে, তোমাদের দিয়ে পার্মানেন্ট ইউটিউবটা ডিলিট হয়ে যাবে। তো তোমাদের আরেকটা কথা বলি, তোমরা এই জিমেল শুধুই ইউটিউবটাই ডিলিট হবে, তোমাদের জিমেল ডিলিট হবে না। তোমরা এই জিমেলটা দিয়ে আবার ইউটিউব চ্যানেল নতুন করে ওপেন করতে পারো। তো আশা করছি বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে দিও, আর কোনো যদি না পারো আমাকে কমেন্টে বলবে। আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। পাশে থাকার জন্য ধন্যবাদ।